আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো আজকে কুয়াশা ছিল না, সকাল থেকেই রোদটা ভালোই ছিল। তো রাস্তার উপরে একটু দাঁড়ালাম, তো তারপরে এই যে স্কুলের দিকে হাঁটা শুরু করলাম। আসলে কয়েকদিন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ সকালে হাঁটা হচ্ছে শরীরের জন্য ভালো। তাছাড়াও আমার একটু ওজনটা বেড়ে গেছে, তাই ভাবছিলাম যে এখন থেকে সকালে আমি হেঁটে স্কুলে যাব, যতটুকুই হোক না কেন, তারপরও অনেকখানি হাঁটা হয় আর কি। তাই আমি ভাবছি যে একটু ঘুরে ঘুরে তারপরে স্কুলে যাব। তো এখানে হচ্ছে যে আমাদের ঘেরা পার হচ্ছিলাম। তো আমাদের রাস্তা আর কি ঢালাই রাস্তা করা, তো রাস্তাটা অনেক মজবুত করে করা। আর এই রাস্তা আগে কাঁচা ছিল যখন, তখন হচ্ছে প্রচুর মানে বৃষ্টির দিনে খুবই সমস্যা হতো। তো যাক আলহামদুলিল্লাহ রাস্তাটা হওয়ার কারণে সবারই সুবিধা হয়েছে। তো এই যে বাগানের মধ্যে চলে আসলাম। এই বাগানে একা একা যেতে আসলে একটু ভয় ভয়ই লাগে, কারণ দেখেন গাছগুলো মানে কুয়াশা আবৃত থাকে, তারপরও দেখেন গাছগুলো একটু ডালপালা বেশি ছড়াছড়ি হয়ে থাকে, যার কারণে দেখতে একটু ভয়ঙ্কর অবস্থায় থাকে। তো দেখতে দেখতেই হচ্ছে আমার এক গার্জিয়ান আর আমার স্টুডেন্ট চলে আসলো। তো মরিয়ম আর একদিনও আমার ব্লগে তাকে দেখেছেন। তো আমি আর মরিয়ম এবং তার আম্মু যাইতেছিলাম আর কি। এই যে শুকনো পাতাগুলো দেখেন গাছের নিচে অনেক জড়ো হয়ে আছে। আসলে অনেক দিন হলো মানুষজন আর কি এই পাতাগুলো নেয় নাই, যার কারণে হচ্ছে পাতাগুলো আর কি শুকিয়ে গেছে আর হচ্ছে দেখেন পচে যাচ্ছে। আসলে এখন অত বেশি পাতা নাই, যার কারণে নেওয়ার মানুষের আগ্রহটা কম। আসলে সকালবেলা স্টুডেন্ট এবং গার্জিয়ান দুজনারই খুবই কষ্ট হয়। শীতের সকালে ঘুম থেকে ওঠা আসলে খুবই কষ্টকর। তারপরও ছেলে মেয়েদের জন্য দেখেন মানে বিশেষ করে বাচ্চার মাদের খুব সকালে উঠতে হয়। এই যে স্কুলে চলে আসছি আমি। তো স্কুলে আসার পরে এই যে বাচ্চা কাচ্চাগুলো ক্লাসের দিকে যাচ্ছিল, মানে ওয়ার্নিং বেল পড়ে গেছিলো, তো সবাই যাচ্ছিল, দেখেন সবাই হাই দিচ্ছে। এই যে ক্লাস 3-তে চলে আসলাম আর কি। ক্লাস 3 বাচ্চারা দেখেন খুব মনোযোগ সহকারে পড়তেছিল। আসলে আমাদের স্কুলের মানে আমার স্কুলের প্রায় ম্যাক্সিমাম বাচ্চাই আমার খুবই ভক্ত। আপনারা আসলে বলে বিশ্বাস করাতে পারবো না, তারা আসলে আমাকে খুব খুব ভালোবাসেন।
এটা আমি একবার ট্রাই করেছিলাম। তো আমি ইচ্ছা করে বলেছিলাম যে আমি আর স্কুলে থাকতেছি না, মানে আমি স্কুলে জবটা ছেড়ে দিচ্ছি। তো তারা আর কি আমাকে উইশ করার জন্য বা মানে সারা জীবন মনে রাখার জন্য অনেক গিফট দিয়েছিল। তো এই জিনিসটা আমার সারা জীবন মনে থাকবে। আমি পরবর্তীতে কোনো জব সেক্টরে বা কোনো কিছু করলে আমার সারা জীবন এই কথাটা আসলে আমাকে মনে করাই দিবে যে বাচ্চা কাচ্চাগুলো আমাকে প্রচুর ভালোবাসতো। তো এখানে হচ্ছে তিনতলার উপরে সেই গাছটা দেখাইছিলাম, সেই গাছটা দেখেন সুন্দর ফুল ফুটেছে আর কি, আরও অনেকগুলো করে আসছে। তো স্কুল শেষ করে যে বাসার দিকে যাব, এই যে মেহেজাবিন দেখেন হুড়পাড় করে দৌড় দিচ্ছিল। তো আমি ওকে বলতেছিলাম যে মেহেজাবিন এইভাবে দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবা। তো এই স্টুডেন্টটা রেগুলার হচ্ছে আমার ভিডিওতে আসার জন্য আর কি ক্যামেরার সামনে চলে আসে। আসলে যে যেভাবে আনন্দ পায় আর কি, সে ভিডিওতে আসার জন্য এভাবে সামনে আসে। এই জন্য আমি প্রতিদিনই আর কি তাকে নেই, কারণ সে আসতে পেরে তার কাছে ভালো লাগে। তো এখানে যে বৃষ্টিকে পড়ানোর জন্য অটোতে উঠে পড়েছিলাম। তো যার পথে যে তানদের বাসা দেখতেছিলাম যে তিশা ভাবি আর ভাইয়ারা আসছে কিনা, তো নিশ্চয়ই চলে আসছে এতক্ষণে। এখানে স্টুডেন্টটা বাসায় যাবে তাই আমার সাথে আর কি আসতেছিল। দেখেন বৃষ্টি ব্লগ শুরু করে দিয়েছে। তো সে খুব সুন্দরভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারে। তো আমি একদিন বৃষ্টিকে দিয়েই ব্লগ করা শুরু করব, মানে দিনের শুরুটা তাকে দিয়েই শুরু করব। যেহেতু তাকে আমি 11টা 12টার দিকে পড়াইতে যাই, তো বেশিরভাগ কাজ সকালে কাজগুলো হয়ে যায়, যার কারণে তাকে দিয়ে আর কি শুরু করতে পারি না। তো সে বলছিল ঠিক আছে স্যার আমি আজকে ট্রেনিং করি। তো ভাবলাম যে দেখাই আপনাদের, দেখেন ও কি সুন্দরভাবে নিজেকে মানে প্রেজেন্ট করতে পারে আর কি। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমার মনে হয় তাকে যদি কোনো কিছু শেখানো যায় তাহলে একটা সে ভালো একটা অ্যাক্টর হতে পারে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে যে ট্রেনিংয়ের জন্য স্কুলের দিকে আবার রওনা দিচ্ছি। মানে দুপুর তখন 2টা বাজে আর কি, রেস্ট নেওয়াই হয়নি আর কি ট্রেনিংয়ের জন্য আর কি। দুপুরে তাড়াহুড়ো করে খেয়ে এই যে এখন ট্রেনিংয়ের উদ্দেশ্যে স্কুলের দিকে আবার রওনা দিলাম। তো আসলে কষ্ট হয়ে যাচ্ছে আর কি সব কিছু মিলায়। এই যে ট্রেনিং শেষ করে আমি আর হচ্ছে মাহিম আর কাব্য বাসার দিকে যাচ্ছি, তাদেরকে পড়াবো আর কি, যেহেতু তাদের পরীক্ষা কালকে, তাই তাদেরকে পড়ার জন্য তাড়াহুড়া করে যাচ্ছিলাম। তাদের পড়া শেষ করে যে তানকে পড়াতে চলে আসলাম। আসলে ভিডিও ক্লিপসটা সেভাবে নেওয়া হয় নাই। তো এই যে ঈশ্বরদীতে চলে আসলাম। তো আসলে বোনের বাসায় যাব আর কি, বোনের মেয়ের আজকে বার্থডে। তো মনে হলো আর কি বার্গারের গন্ধটা নাকের মধ্যে চলে গেছিলো, তাই ভাবলাম যে বার্গারটা একটু ট্রাই করে নেই। তো কী নেব কী নেব ভাবতে ভাবতে তাই ভাবলাম যে এই সেটটা নিই, যাতে আমার বোনের আর কি কাজে লাগবে।
তো দেখেন এই 99 নামের দোকান কিন্তু আসলে এখানে সব কিছু না, মানে 99 প্লাস, মানে 99 থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর সুন্দর, মানে কম দামে অনেক ভালো মানে জিনিস পাওয়া যায়। তো এই দোকানটা আপনারা অবশ্যই আসবেন, আর দোকানে গেলে আর কি বুঝতে পারবেন যে আসলে তাদের কোয়ালিটি কতটা মানসম্পন্ন এবং জিনিসগুলো দেখতে অনেক সুন্দর। তা আমি সুন্দর করে সব কিছু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আমার ভিউয়ার্সরা যারা ঈশ্বরদীতে আছেন তারা অবশ্যই এই দোকানটাতে ভিজিট করবেন। এটা হচ্ছে পুরো মার্কেটের পিছনের গলি। তো ভাইয়াদের ব্যবহার খুবই ভালো। তো আমি আবার সুন্দর করে সব কিছু দেখাতেছিলাম। এখান বিশেষ করে কাপগুলোর ডিজাইন খুবই সুন্দর ছিল। তো আমি এসে দেখি যে সব কিছু শেষ, মানে কেক কাটা হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। যেহেতু আমি পড়ায় শেষ করে আসতে আসতে আর কি ছোট ছোট বাচ্চারা যেহেতু, যার কারণে সব কিছু তারা আগেই করে নিয়েছিল। তা আমি যা আমার তো আপু বললো যে তুমি এখন আসছো, সব কিছু তো শেষ হয়ে গেল, তোমার তো ভিডিও করা হলো না। তা আমি বললাম যে আমি আসলে তানকে পড়ানো শেষ করে তারপরে আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে। তো আমি আপুকে আগেই বলেছিলাম যে আমার যেতে, যদিও আমি যাই তাহলে আমার যেতে একটু লেট হবে। তো এখানে বাচ্চা কাচ্চাগুলো দেখেন সুন্দর করে খেলছিল, আর আপুর বাসার সামনে সুন্দর করে লাইটিংও করেছিল, দেখতে খুবই ভালো লাগছে। আসলে আপুর বাসায় অনেক দিন পর গেছিলাম, তো সবার সাথে গিয়ে দেখা করে আমার খুবই ভালো লাগছে। এই যে এটা হচ্ছে আপু সব থেকে কাছের স্টুডেন্ট, গালিব নাম। ছেলেটা মাশাআল্লাহ অনেক ভদ্র, অনেক ভালো। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে এই যে বাসার দিকে চলে যাচ্ছি। তো আপু আমাকে থাকার জন্য খুবই রিকোয়েস্ট করতেছিল, কিন্তু আসলে কালকে স্কুল আছে, যার কারণে আর কি থাকা হয় নাই। কারণ একটা বাসা থেকে আর কি খুব সকালে সেইভাবে বের হওয়া যায় না, আর যাদের বাসায় থাকা হয় তাদেরও খুব কষ্ট হয়ে যায়। তাছাড়া আমার একটু ঠান্ডা লেগেছে, তো যার কারণে অন্য এক বাসায় পানি খেলে আরও বেশি ঠান্ডা লাগবে, সেজন্য আমি আরও চলে যাচ্ছি বাসায়। এই জন্যই আমি এই যে বের হয়ে পড়লাম, বাসার দিকে রওনা দিচ্ছি। আসলে আমাদের রাতের ঈশ্বরদী দেখতে খুবই সুন্দর। দোকানপাটগুলো প্রায় বন্ধই করে ফেলছিল। আসলে ঘড়িতে তখন 9টা বেজে গেছে, যার কারণে প্রায় ম্যাক্সিমাম দোকানগুলো বন্ধ। দেখেন মানে দোকানপাট, আসলে আমাদের ঈশ্বরদী বাজারে দোকানপাটের সংখ্যা অনেক বেশি, মানে একটা জেলা পর্যায়ে এত দোকানপাট আপনারা পাবেন না। আর মিনিমাম কি বলবো, ম্যাক্সিমাম ব্র্যান্ডের দোকানে আপনারা এখানে পাবেন। তো আমার কাছে মনে হয় না যে আমি ঈশ্বরদীতে থানায় বাস করি, আর কি আমার মনে হয় যে আমি একটা বড় সড়ো জেলাতেই বাস করি, বা একটা ছোট, মানে ছোট সব থেকে বিভাগীয় শহর বলতে ময়মনসিংহ, তার থেকেও মনে হয় যে ঈশ্বরদীতে অনেক উন্নত আমাদের এই থানাটা। তো এই যে ঈশ্বরদী থানা, থানাটাও বেশ সুন্দর করেছে, নতুন মডেল থানা করেছে। এখানে হচ্ছে তার পাশে আরআরপি সেন্টার আছে, কমিউনিটি সেন্টার আছে। আমাদের ঈশ্বরদীতে প্রায় মানে সব কিছুই আছে মোটামুটি, বিমানবন্দর থেকে শুরু করে আপনার ভালো ভালো রেস্টুরেন্ট, শপিং মল। এই যে এই শপিং মলটা দেখছেন, আরআরপি নতুন করেছে আর কি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আর আসলে ভয়েসটা ঠান্ডা লাগার জন্য একটু খারাপ হয়েছে, তাই অ্যাভয়েড করবেন। আল্লাহ।